জয় রাধে, জয় নিতাই চৈতন্য, জয় ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের জয়। আজ অর্থাৎ অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী, এই মোক্ষদা একাদশীর দিনেই ভগবান আজ থেকে প্রায় ৫৫০ বছর আগে শ্রীমদ্ ভগবদ গীতা অমৃত কুরুক্ষেত্ররূপী ধর্মক্ষেত্রের প্রাঙ্গণে অর্জুনকে উপলক্ষ করে সমস্ত জীবের কল্যাণ উদ্দেশ্যে অমৃতময় ব্রহ্মতত্ত্ব, ব্রহ্মজ্ঞান, ভগবত ভক্তির জ্ঞান প্রদান করেছিলেন। এই জ্ঞানকে বলা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা, যাহা গীতি আকারে বিশেষ ছন্দে তিনি বলেছিলেন অর্জুনকে। এই গীতার মধ্যে কি কি আছে? ভক্তির জ্ঞান আছে, সন্ন্যাসের জ্ঞান আছে, হ্যাঁ, জ্ঞান মার্গের পথ আছে, সমস্ত কিছুই যোগ মার্গ করে বলা আছে। অর্থাৎ আমরা যদি শ্রীমদ্ ভগবদ গীতার যে অধ্যায়গুলো দেখি তা হচ্ছে ভক্তি যোগ, জ্ঞান যোগ, অর্থাৎ যুক্ত হওয়া। কিভাবে ভক্তির মাধ্যমে ভগবানের সঙ্গে আমরা যুক্ত হতে পারবো, কিভাবে জ্ঞান মার্গের মাধ্যমে আমরা ভগবান শ্রীহরির সঙ্গে যুক্ত হতে পারবো, কিভাবে সন্ন্যাস মার্গের মাধ্যমে আমরা ভগবানের সঙ্গে যুক্ত হতে পারবো, কিভাবে আমরা মোক্ষ যোগে ভগবানের উপাসনার দ্বারা আমরা নিজেদের মুক্তি সাধন করতে পারবো। এই কথাগুলি ভগবান, এই অমৃতময়ী বার্তাই ভগবান দিয়েছিলেন অর্জুনকে কেবলমাত্র উপলক্ষ করে। অর্জুন শেষে ভগবানের এই উপদেশামৃত লাভ করে অষ্টাদশ অধ্যায়ে একদম অন্তিম ভাগে বলছেন, নষ্ট মহাস্মৃতি লব্ধা তৎপ্রসাদেন মহাচ্যুত, অর্থাৎ তোমার প্রসাদরূপী অমৃত দ্বারা, কথার দ্বারা আমার সমস্ত প্রকার মোহ দূরীভূত হয়েছে। 2025 সালের এই গীতা জয়ন্তী আজ অর্থাৎ 1 ডিসেম্বর 2025 আমরা পালন করছি। যারা এই দিন শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করছেন অবশ্যই প্রতিদিন পাঠ করা প্রয়োজন। এই দিন বিশেষ করে কিছু না পারেন একটি শ্লোক, দুইটি শ্লোক, একটি অধ্যায় এবং মাহাত্ম্য সহযোগে আপনারা পাঠ করতে পারেন, আমরা পাঠ করতে পারি। এই যে গীতা আমরা দান করার কথা বলি, আজকের দিনে অনেকেই গীতা দান করার কথা বলছেন, অবশ্যই করা উচিত। সে গীতা দান করব কাকে, এটি সম্পর্কেও বিশেষভাবে আমাদেরকে জানতে হবে। প্রধানত এই গীতা দান এমন ব্যক্তিকে করা উচিত যিনি এই গীতা শ্রীমদ্ ভগবদ গীতার যথাযথ মর্যাদা রক্ষা করেন, যিনি শ্রীমদ্ ভগবদ গীতা সেই ভগবদ গীতাটিকে নির্দিষ্ট শুদ্ধ স্থানে রেখে প্রত্যহ পুজো, অধ্যয়ন এবং পূজা, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি প্রকারে তাহার উপচার প্রকারে তাহার পূজা করতে পারেন বা করবেন, এমন ব্যক্তিকে দেখেই কিন্তু, এমন জনকেই কিন্তু দেওয়া উচিত। প্রধানত যারা ভগবত ভক্ত, ভগবত ভক্তরাই ভগবানের কথার, ভগবত শাস্ত্রের মর্যাদা প্রকৃতপক্ষে রক্ষা করতে পারেন। আমরা যারা এই দিন গীতা জয়ন্তী পালন করছি, একাদশী মোক্ষদা একাদশী বিশেষ এই একাদশীর দিনে, তো এই দিন অবশ্যই তো আমরা একাদশী পালন করছি, সাথে সাথে যদি আমরা ভগবত গীতা দান করতে পারি ভগবত জনকে, হ্যাঁ, ভগবত ভক্তকে, তাহলে নিশ্চয়ই আমাদের ভগবান পরম কৃপার প্রাপ্ত আমরা হব। ভগবানের করুণা দৃষ্টিতে আছি, বিশেষ দৃষ্টি, কৃপা দৃষ্টি আমরা লাভ করতে পারি। অবশ্যই আপনারা নিজে প্রথমে এই শ্রীমদ্ ভগবদ্গীতার অধ্যয়ন করুন এবং এই ভগবদ্গীতা এমন জনকে দিন যারা এই গীতা পাঠ করবেন এবং এই গীতা পথ ধরেই আমাদের জীবনের যাবতীয় প্রশ্নের সমাধান হতে পারে। এই শ্রীমদ্ ভগবদ্গীতার প্রভাবে আমাদের জীবনে সমস্ত প্রকার দুঃখের নিবারণ হতে পারে। এই শ্রীমদ্ ভগবদ্গীতার প্রভাবে আমাদের সমস্ত প্রকার কষ্টের নিরূপণ হতে পারে। আমরা অবশ্যই এই শ্রীমদ্ ভগবদ্গীতার পাঠ, অধ্যয়ন এবং দান যেন সঠিক স্থান, কাল এবং পাত্রে করতে পারি এবং সঠিকভাবে এই শ্রীমদ্ ভগবদ্গীতার কথামৃত আলোচনা করতে পারি। আমাদের সঙ্গে যারা গত 1-2 বছর ধরে যুক্ত হয়ে আছেন, আপনারা নিশ্চয়ই জানেন আমরা একদম এই গীতা জয়ন্তীর সময় সময়কালেই প্রায় মোক্ষযোগ প্রথম অধ্যায় থেকে অষ্টাদশ অধ্যায় প্রাত্যহে একটি শ্লোক করে আলোচনা করে এসেছি। আপনারা যারা দেখেননি, প্রথমবার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের প্লেলিস্ট বানানো আছে অধ্যায় ওয়াইজ, আপনারা সেখানে দেখতে পারেন। আরেকটি বিষয়, আমরা এই শ্রীমদ্ ভগবদ্গীতা শেষ হয়ে যাওয়ার পরে শ্রীমদ্ ভাগবত এক একটি বা দুইটি শ্লোক করে আমরা ভাগবত কথামৃত আস্বাদন করতে শুরু করব। অবশ্যই আপনারা নিশ্চয়ই শুনবেন এবং এই ভগবানের কৃপা প্রসাদ গ্রহণ করবেন এবং এই জীব জন্ম এবং মৃত্যুর চক্র থেকে আমরা মুক্ত হতে পারবো, এই আকাঙ্ক্ষা ভগবানের কাছে। অবশ্যই ভালো থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।